হ্যাঁ, তিন চার বছর ধরে
এই ভাই কেডা আপনি? এই ভাই আপনি কেডা?
করো।
এই আপনি কেডা?
তুই কই যাইতাছস? তুলে দে, তুলে দে, তুলো তুলো।
হ্যাঁ তুলছি ভাই তুলছি। আপনি কেডা? আপনি কেডা?
বাবা এটা করো।
হ্যাঁ কারলা।
কই যাস?
আরে আমি তো যাইতেছি সামনে।
সামনে তোর লগে যা যা কিছু আছে সব বের কর,
হ্যাঁ আরে বাইর করতাম করতেছি করতেছি, কিন্তু আপনি কেডা?
বের কর। আমি কেন আমার তুই চিনিস না? পরে চিনবি, পরে চিনবি, আগে বাইর কর।
না আরে ভাই এই নেন মানি ব্যাগ আছে, কিন্তু আপনি কেডা? এটা আপনার পরিচয়?
মানে ব্যাগ তো আছি।
আরে ভাই
তুই আমার দেখে চিনিস না আমি কেডা? হ্যাঁ, তুই আমার দেখে চিনিস না আমি কেডা?
আপনি কি সুর?
এই
আরে মিয়া মাথা এই দিনের বেলা আশেপাশে কেউ নাই এই রাস্তাঘাটে।
তুই আবার আমার তুই সুর কস কে? হ্যাঁ, একটা এনো গুলি করে দম এনো।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি কারণ আরে ভাই আর আছে আছে তো একটা মোবাইল আছে খালি।
আর কে আছে বা তুই বের কর।
আরে ভাই আপনি কি ডাকাতি করুন? আপনি ডাকাত?
তোর দেখে কি মনে হয়? কি রে মনে হয় তোরা দেখে কি মনে হয়?
আরে ভাই
কি মনে হয়? তোর বেশ দেরি করো।
আশ্চর্য ঘটনা, দিনের তো পুরো ডাকাতি করুন।
এই ভাঙ্গা মোবাইল চালাস না, ভালো মোবাইল চালাই ধরস না?
আরে ভাই এই মোবাইলের দাম জানুন আপনি মিয়া?
হ্যাঁ,
আরে ভাই গরিব মানুষের মোবাইল বুঝুন না ভাই। শুনুন ভাই, ভাই মোবাইলটা দিন ভাই। ভাই ভাই আমি আর ইন্দা আর আইতাম না, ইন্দা
তুই কস কি?
না ভাই ইন্দা আর আইতাম না, ইন্দা আর আইতাম না, ইন্দা ইন্দা।
করো।
হ্যাঁ হ্যাঁ কইন কইন
আর কি আছে তোর লগে?
ভাই আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। আরে ভাই কইতাছি আর কিচ্ছু নাই। এ ভাই আপনি কয় কয়দিন ধরে ডাকাতি করুন? এ ভাই এই
এখন ব্যাগ বনবো আর আটো বার আটো দে
না না না
একবারে এই জায়গায় শুট করে দাও। আমি গত পাঁচ বছর ধরে আমি আফগানিস্তান আছি, আফগানিস্তান থেকে আনাইছি।
সর্বনাশ।
একবার শুট করে দেন।
না না ভাই জানে পারেন না ভাই, না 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 শুনুন ভাই, ভাই ভাই এবারের মতো মাফ করে দেন, আমি আর আসতাম না ভাই। শুনুন ভাই, এই যে ভাই একটা কথা কই, এই যে ভাই শুনুন। এ ভাই
ব্যাংকেতে পাঁচ লক্ষ টাকা আনছি, টাকাটা কই?
পাঁচ লাখ কি ভাই আপনি জানেন কি ভাই পাঁচ লাখ টিহা আনার কথা? এ ভাই এ ভাই শুনুন ভাই, ভাই এই ভাই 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 মাফ করে দিন ভাই, ভাই ভাই শুনুন।
যা যা।
যা। আচ্ছা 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 আচ্ছা।
এই এই শুনে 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 এবার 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 এবার
হ্যাঁ এ ভাই আবার কি সবই তো রাখলাই। কি ভাই আবার কি সবই তো রাখলাই।
পাঁচ বছর ধরে এনে ডাকাতি করতেছি, আজ পর্যন্ত আমার সামনে দেখ কেউ কিচ্ছু চলে যাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেউ কিচ্ছু চলে যাইতেছে না।
তাই নাকি?
তোর পাঞ্জাবি কোন?
হ্যাঁ সব বান্ধবীগুলো লাগবো, লাগবো পাগল হইতো না।
পাঞ্জাবি কোন? পাঞ্জাবি কোন? কোন পাঞ্জাবি? দেখছো, পাঁচ বছর ধরে আমি ডাকাতি করতেছি, আজ পর্যন্ত একটা কেউ এখন পর্যন্ত আমার থেকে কিচ্ছু নিতেছে না।
হ্যাঁ হয় না।
আর হ্যাঁ হলে এটা লয়ে হ্যাঁ যাবো গা।
ভাই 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 ও ভাই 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 ভাই
ভাই উঠ। শুন, অনেক দিন ধরে তোরে দরবার লাগিয়ে আমি ঘুরতেছি।
ভাই, জীবনে না যেত না ভাই, আমি কালকে তো দেখছি, কালকে আমি কোনো হানো গেছি না, আমি জীবনে কোনো হানো গেছি না, আমি কিচ্ছু জানি না।
উঠ, ওইটা কারো কালকে দেখছস এই হুন, চুপ কর। এই অত্র এলাকার পাঁচটা বছর ধরে তুই মানুষের জ্বালাইতেছস, আমার কাছে ইনফরমেশন আছে।
না ভাই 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 আমি কিচ্ছু জানি না।
আহুন, তোরে অনেকদিন পরে আমি বাড়ি পাইছি।
আমি পাঁচ বছর নাকি আমি কালকেতে আমি কালকেতে ভাই হুদায় আমি বুয়া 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 ভাই ভাই বুয়া ভাই বুয়া ভাই ও ভাই ভাই আমি কান্দছি, আমি কান্দছি।
তুই বুয়া, এই এলাকার মানুষ শান্তি পাইতেছে না। উঠ, উঠাই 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 দে কান কারো, চুপ কর। কারো কান তো আমি তোর পরে ধরাইতেছি, যে মোবাইলটা বের কর।
আমার আমি আমি জীবনে করে উদয় উদয় ভাই ও ভাই আমি জীবনে না
কারো কারো কারো। হ্যালো ইন্সপেক্টর, হ্যান্ডকাপ নিয়ে দ্রুত আসো কদমতলা ব্রিজে, ঠিক আছে? আসামি ধরতে পেরেছি, ঠিক আছে, রাখো।
ভাই আমি জীবনে না করতাম না আমি।
ডাকাতি করতি না তুই? এই এলাকার মানুষ তোর লাগে শান্তিতে ঘুমাইতে পারে না, তুই মানুষের মুরগিটা এখন তো চুরি হয়ে লাস, ডাকাতি লাস। গাড়ি তুই দা, তোর ডাইরেক্ট লয়ে থানা দে। উঠেন দা, এই যে সামনে উঠ, উঠ সামনে উঠ, উঠেন উঠ। একের বন্ধ তার পিছন দিয়ে বলবো, উঠ বদমাশ।
ভাই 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 বলেছে, ভাই বলেছে, ভাই বলেছে,
তোরে আইস এই খেলনা বন্দুক দিয়ে মানুষ করে বদমাশ, খেলনা বন্দুক দিয়ে মানুষের ডর হয়।
ভাই ভাই
একদম একদম লড়বি না কই দিলাম।
ভাই ভাই
ঠ্যাং উপরে তুল, ঠ্যাং উপরে তুল, ঠ্যাং উপরে তুল,
আমার কাম হয়েছে।
ঠ্যাং উপরে তুল বদমাশ, একদম তোর জেলে নিয়ে।